হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. তো ফিরে আসলাম আবার আরেকটা রান্না নিয়ে। তবে আজকের রান্নাটা হচ্ছে একটু ব্যতিক্রমী। আজকে আমি এখানে রান্না করেছিলাম মিটবল পাস্তা, আর এটা স্পেশালি আমার মেয়ের অ্যাওয়ার্ড ডে ছিল সেদিন, তার জন্য রান্না করেছিলাম। তো দেখলাম যে অনেক সময় ঘরের মধ্যে বাচ্চা কাচ্চারা বা টিনেজার ছেলেমেয়েরা থাকলে তখন তারা এই ধরনের খাবার খেতে চায়, তো সেজন্যই এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মিটবল পাস্তা রান্না করার জন্য তো অবশ্যই গ্রাইন্ড বিফ লাগবে। তো মিটবল বানানোর জন্য আমি প্রথমে এক থেকে দেড় পাউন্ডের মতো কিছু গ্রাইন্ড বিফ, তারপরে এর মধ্যে একটা ডিম, তারপরে কিছু ব্রেড ক্রাম, তারপরে সাথে কিছু ধনিয়া জিরার গুঁড়া, তারপরে অনিয়ন এবং গার্লিক পাউডার দিয়েছি যেটা শুকনা করা থাকে, সাথে কিছু ব্ল্যাক পেপার দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি, সাথে একটু আদা পাউডার দিয়েছি, তারপরে হালকা একটু তেল দিয়েছি প্রায় দুই চামচের মতো। এখন হাত দিয়ে ভালোভাবে গ্রাইন্ড বিফগুলোকে অর্থাৎ কিমাগুলোকে ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে এখন ছোট ছোট বল করে নেব। তো এইভাবে হাত দিয়ে ছোট ছোট বল করার পরে ফ্রাই প্যানে একটু হালকা তেল দিয়ে তারপরে এখন মিটবলগুলো অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু কাজের সংক্ষিপ্তটা করার জন্য এবং ভিডিও যেন লম্বা না হয় সেজন্য আগে থেকেই পাস্তাটা বসিয়ে দিয়েছি। তো মিটবলগুলো আমি উল্টিয়ে দিয়েছি, এক ফিট হওয়ার পর আরেক ফিটও উল্টিয়ে দিয়েছি। আর এখানে পাস্তা প্রায় অলমোস্ট বয়েল হয়ে গেছে, এটা ড্রেন করে নিব। আর এখানে আমি মাশরুম ইউজ করব। এখানে রেডিমেড যে মাশরুম পাওয়া যায় সেগুলো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো মিটবলগুলো এখন কমপ্লিটলি ভাজা শেষ, চুলার আগুনটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর পাস্তাও আমি রেডি করে নিয়েছি। তো এখন আমি যেই পাতিলে পাস্তা রান্না করব অর্থাৎ মিটবল পাস্তা, সেখানে কিছু তেল দিয়ে তেল গরম হওয়ার পরে মাশরুমগুলো প্রথমে ভেজে নিচ্ছি। মাশরুম একটু ভাজা ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কিছু শুকনো যে সিলান্ট্রো পাউডার, তারপর পার্সলি লিফ এবং সাথে কিছু অনিয়ন পাউডার এবং গার্লিক পাউডার। তো একটু প্রথমে ভেজে নিব, আর সাথে একটু হালকা লবণও দিয়ে দিয়েছিলাম। তো একটু ভাজা হওয়ার পরে এখানে আমি রেডিমেড যে পাস্তা সস সেটা দিয়ে দিলাম। তো যাই হোক, এক হাত দিয়ে পারা যায় না, ভিডিও বন্ধ করে দিয়ে আমি যে রেগুলার যে পাস্তা সস পাওয়া যায় সে জার থেকে প্রায় থ্রি কোয়ার্টারের মধ্যে টু কোয়ার্টার অ্যাড করছি। একটু কম করে দিলেই টমেটোটা পাস্তাটা খেতে ভালো লাগে। তো একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে এখন আগে থেকে যে মিটবলগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সেগুলো দেওয়ার পরে তারপরে আরও ছয় থেকে সাত মিনিট আমি যে মিটবলটা কুক করে নিব। ভালোভাবে মিক্স করে দিচ্ছি টমেটো যে পাস্তা সস যেটা, সরি পাস্তা সসের সাথে যে মিটবলগুলো ভালোভাবে মিক্স করে তারপর কষিয়ে নিব। তো একটু কষানো হওয়ার পরে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়েছি। আর এই পাস্তাগুলো কিন্তু আগে থেকে ড্রেন করে রেখেছিলাম, তারপরে পাস্তা দেওয়ার পরে আমি ভালোভাবে মিক্স করে রান্না করে নিচ্ছি। তো এখন মিটবলটা একদম কমপ্লিটলি রান্না শেষ।
আমি এখানে একটা প্লেটের মধ্যে কিছু পাস্তা অ্যাড করে নিচ্ছি। তো যেহেতু মেয়েকে বললাম যে আজকে ওর অ্যাওয়ার্ড ডে ছিল, তো এখানে আমার কিছু ওল্ড গ্র্যাজুয়েশনের যে প্লেট ছিল সেখানেই ওকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু পাস্তা তুলে নিচ্ছি। তো পাস্তা প্লেটে নেওয়ার পরে উপরে আমি কিছু পারমাজান চিজ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা না চাইলে অ্যাভয়েড করতে পারেন বা বাচ্চারা খেতে না চাইলেও অ্যাভয়েড করতে পারেন। তো মোটামুটি এখন রান্না শেষ। এখন কিছু খেয়ে দেখব আমার মেয়েকে দেওয়ার আগে। আর খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। বাচ্চারা যদি খেতে চায় এভাবে বানিয়ে দিলে ওরা কিন্তু ভাতের বিকল্প হিসেবে এগুলো খেতে পারে। এতে করে বাচ্চারা কোনো কিছু না খাওয়া থেকে কিছু তো খেতে পারলো। তো যাই হোক, আমি এখন খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।